নমস্কার বন্ধুরা, হেলথ টিপ মোনালিসায় আপনাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটি উপাদান নিয়ে যেটা আমাদের রান্নাঘরে সহজেই পাওয়া যায়, অথচ এর গোপন শক্তি আমরা অনেকেই জানি না। আপনি কি জানেন প্রতিদিন সামান্য সাদা তিল খেলেই আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি অনেকাংশে পূরণ হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব ক্যালসিয়ামের ঘাটতি কেন হয়, সাদা তিল কিভাবে তা পূরণ করে, খাওয়ার সঠিক সময় ও নিয়ম এবং ঘরোয়া কয়েকটি অসাধারণ রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। শরীরে হাড় ও দাঁতের মজবুতির জন্য ক্যালসিয়াম অপরিহার্য। শুধু হাড় নয়, স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ডের কার্যক্রম, রক্ত জমাট বাঁধা সব কিছুতেই ক্যালসিয়ামের দরকার। এই ক্যালসিয়ামের ঘাটতি হলে কি হয়? হাড় দুর্বল হয়ে যায়, দাঁতের ব্যথা ও ক্ষয়, সহজে ভেঙে যাওয়া, মাংসপেশিতে টান ধরা, ক্লান্তি ও মনোযোগের ঘাটতি। হুর রিপোর্ট অনুযায়ী দক্ষিণ এশিয়ার প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। প্রতি একশো গ্রাম সাদা তিলে থাকে প্রায় নশো পঁচাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। শুধু তাই নয়, protein, magnesium, iron, vitamin B complex, fibre, calcium শোষণে সাহায্যকারী ফসফরাস ও জিঙ্কও থাকে। এক গ্লাস দুধে ক্যালসিয়াম থাকে তিনশো মিলিগ্রাম, অথচ দু টেবিল চামচ তিলে থাকে প্রায় দুশো মিলিগ্রামেরও বেশি ক্যালসিয়াম। মানে দাঁড়ালো, দুধ না খেলেও যদি নিয়মিত সাদা তিল খাওয়া যায় তাহলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হতে পারে। এই তিলে থাকে সেসামিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি হাড়ের ঘনত্ব বাড়ায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত তিল খাওয়া মানুষদের হাড় ভাঙার ঝুঁকি অনেকটাই কম। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। এক মুঠো তিল রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান, এতে হজম সহজ হয়, ক্যালসিয়াম দ্রুত শোষিত হয়। শুকনো তিল গুঁড়ো করে প্রতিদিন এক চামচ হালকা গরম দুধে মিশিয়ে পান করুন। তিলের লাড্ডু বা তিলের চাকি গুড় দিয়ে তৈরি করলে তা শুধু সুস্বাদুই নয়, ক্যালসিয়াম, আয়রন ও এনার্জির দুর্দান্ত উৎস। টমাটো, শসা আর লেটুসের স্যালাদের উপর ভাজা তিল ছিটিয়ে খেলে সুস্বাদু ও হেলদি হয়। বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন কিভাবে একদিনে সমস্যা দূর হবে। আসলে সাদা তিল হলো এমন এক ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য যা শরীর দ্রুত শোষণ করে। যদি কেউ দীর্ঘদিন ক্যালসিয়ামের ঘাটতিতে ভোগেন তবে একদিনে হাড় শক্ত হয়ে যাবে না, কিন্তু একদিনেই শরীর ক্যালসিয়ামের সাপোর্ট পেতে শুরু করে। ফলে মাংসপেশির টান কমে, ক্লান্তি কমে, স্নায়ু শান্ত হয়। তাই বলা হয় সাদা তিল ক্যালসিয়ামের সমস্যায় তাৎক্ষণিক সমাধান দেয়। যাদের কিডনিতে পাথর আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না। অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে। সর্বোচ্চ দু থেকে তিন টেবিল চামচ খাওয়াই যথেষ্ট।
কিভাবে এই তিল আপনারা খেতে পারেন? শীতকালে তিল আর গুড় দিয়ে লাড্ডু বানিয়ে খেতে পারেন। এছাড়া তিল আর দুধ দিয়ে স্মুদি বানিয়ে খেতে পারেন। তিল আর মধু দিয়ে পেস্ট বানিয়ে সকালে খালি পেটে এক চামচ করে খেতে পারেন। তিলচূর্ণ ও কলার মিশ্রণ ব্রেকফাস্টে দারুণ উপকারী। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম সাদা তিল আসলে একটি সুপারফুড। নিয়মিত খেলে এটি শরীরকে ক্যালসিয়ামে ভরিয়ে তোলে, হাড়, দাঁত, স্নায়ু এমনকি হার্টকেও শক্তিশালী করে। আজ থেকে প্রতিদিনের খাদ্য তালিকায় সাদা তিল রাখুন। মনে রাখবেন, স্বাস্থ্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।